2024 প্যারিস অলিম্পিকে বিনেশকে অলিম্পিক কমিটির দ্বারা অলিম্পিক থেকে বার করে দেওয়ায় বিতর্ক শুরু হয়েছিল গোটা ভারত তথা প্যারিস শহরে। প্যারিসে অলিম্পিক কমিটির এইরূপ সিদ্ধান্তে প্রকাশ হতেই শোক প্রকাশ করেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে এবার বিনেশের বিতর্কিত সিদ্ধান্তে মুখ খুললেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ও বিশ্ব ক্রিকেটের কিংবদন্তি খেলোয়াড় সচিন তেন্ডুলকর। বিনেশের কাছ থেকে পদক ছিনিয়ে নেওয়া হয়েছে, তার দাবি যোগ্যতার ভিত্তিতেই রূপোর পদক পাওয়া উচিত বিনেশের। ভারতীয় বীর কুস্তিগীরের পাশে দাঁড়িয়ে সর্বকালের সেরা খেলোয়াড় সচিন বলেন, একদম ক্রিকেটীয় ভাষায় আম্পায়ার্স কল। সচিন জোর গলায় বলেন, ওজন সামান্য বেশি হলেও বিনেশ মোটেই অনৈতিকভাবে ফাইনালে ওঠেননি, তাই তার রূপো কোনোভাবেই কেড়ে নেওয়া যায় না। মাস্টার ব্লাস্টার আরও জানান, প্রত্যেকটি খেলায় নির্দিষ্ট নিয়ম আছে, কিন্তু পরিস্থিতির বিচারে এসে নিয়ম খতিয়ে দেখা প্রয়োজন। স্বচ্ছভাবে যোগ্যতার হিসাবে ফাইনালে প্রবেশ করেছিল বিনেশ। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।